আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাত। ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি কথা বলবো ইউরোপের নন সেনজেন দেশ সার্বিয়া নিয়ে। ভিডিওটির সঙ্গে থাকুন।
ফ্লাই ইয়াদ অ্যাভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
আপনারা জানেন সার্বিয়া অতি সহজে ভিসা হচ্ছে এবং ইন্ডিয়াতেও যেতে হচ্ছে না, আপনারা এজেন্টের মাধ্যমে ভিসা করে নিতে পারতেছেন। সার্বিয়ার পারমিট অনলাইন হওয়া মানেই ভিসা। আপনারা জানেন সার্বিয়ার পারমিটে একটি পিপিজিট থাকে, একটি কোম্পানিতে একটি পিপিজিট নাম্বার থাকে। এই পিপিজিটটি যে কোম্পানি একশো বা দুইশো জন লোক নিবে তার একটি অনুমোদন নাম্বার থাকে। এটি অত্যন্ত গোপনীয় বিষয়। সার্বিয়াতে আমাদের কাছে দুটি সেক্টরে কাজ রয়েছে, একটি কনস্ট্রাকশন, একটি ফ্যাক্টরি ওয়ার্কার। কনস্ট্রাকশনে অনেকগুলা ক্যাটাগরি আছে, tiles mason, welder, plumber, steel fixer, grinder, carpenter, electrician. এইসব পদে যারা দক্ষ রয়েছেন তারা কনস্ট্রাকশনে কাজ করার সুযোগ পাবেন। যারা কোনো কাজ জানেন না তারা হেল্পার হিসাবে কাজ করতে পারবেন। এছাড়াও যারা ফ্যাক্টরিতে যেতে চাচ্ছেন ফ্যাক্টরিতে প্যাকিং ম্যান হিসাবে কাজ করার সুযোগ পাবেন। সার্বিয়াতে আপনারা যারা দক্ষ রয়েছেন পাঁচশো থেকে ছয়শো ইউরো বেতন পাবেন, আর যারা অদক্ষ চারশো থেকে পাঁচশো ইউরো বেতন পাবেন। সার্বিয়াতে ডিউটিকালীন সময় সপ্তাহে পাঁচ দিন, দৈনিক আট ঘন্টা করে ওভারটাইমের সুযোগ সুবিধা রয়েছে। থাকা এবং খাওয়া কোম্পানি বহন করবে। আজকের ভিডিওতে আপনারা আপনাদের যে কমেন্ট করেন, আমাদেরকে ফোন করে জিজ্ঞেস করেন, তাদের অ্যান্সারটি অবশ্য পেয়ে গেছেন। কারণ আপনারা জিজ্ঞেস করেন পিপিজিটটি কি, পিপিজিট কখন পাবো, পিপিজিটের কাজ কি। তো এই ভিডিওর মাধ্যমে আপনারা অবশ্যই ক্লিয়ার হয়ে গেছেন পিপিজিটটি কখন আসবে বা কখন এটা অনলাইন হবে বা এটার কাজ কি। তো এটার মূলত কাজ আপনাদের কোনো কিছুই না, যে এজেন্টের মাধ্যমে পারমিট আসবে, যে এজেন্ট আপনার পারমিটটি অনলাইন করবে, ভিসা করবে, সম্পূর্ণ দায় দায়িত্ব তাদের। তারপর আপনারা জিজ্ঞেস করেন বলে আপনাদের প্রশ্নের উত্তরটা দিয়ে দিলাম আজকে। অবশ্যই আপনারা ক্লিয়ার হয়ে গেছেন যে পিপিজিটি কি। তো আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। যারা আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশন চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।